নিজান। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার সংলগ্ন ভাই ভাই অ্যাগ্রো ফার্মে। এবং দেখছেন এখানে প্রতিদিনের ন্যায় উন্নত জাতের দুধের গাভী বাছুর, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো। কি
আছি আল্লাহর রহমত আর দর্শক ভাইদের দোয়ায় ভালো আছি
হ্যাঁ, আচ্ছা, ব্যবসা কেমন চলছে আসলে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, শুকরিয়া।
আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আচ্ছা,
আল্লাহ যেভাবে চালাচ্ছে, যেভাবে চলতেছি, দর্শক ভাইদের দোয়ায় আল্লাহর রহমতে চলতেছি, ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন। তো আজকে কি দিবেন আসলে?
যারা খামার করবে
হ্যাঁ,
ভালোভাবে কুল কিনারা পায় না, তাদের জন্য তিনটা গাভী বাচ্চা দিব আজকে।
আচ্ছা, তাদের জন্য তিনটা গাভী বাচ্চা দেবেন আজকে।
হ্যাঁ
এগুলো কি মিডিয়াম সাইজের না হাই কোয়ালিটি?
হ্যাঁ, Medium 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 size, না ছোট না বড়, বয়সে 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত এর মধ্যে।
medium সাইজের। আচ্ছা, তো না ছোট না বড়, তো হ্যাঁ, আচ্ছা, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, মানে তিন।
এরকম এই যে এই গাভীটা দেখেন, বয়সে কিন্তু 2 দাঁত, 2 দাঁত।
হ্যাঁ, বয়সে 2 দাঁত। আচ্ছা, এর আগেও এই টাইপের একটা গাভী দেখছিলাম, আগর ছিল।
হ্যাঁ, ওই একটা ছিল আগর, আগর আগর, ওটা আগর দিছিলাম, মেয়ে বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ, আর এটা কি ছেলে বাচ্চা?
আর এটা 2 দাঁত, এটা ষাঁড় বাচ্চা।
ও, এটা ষাঁড় বাচ্চা।
আমি গরু সব সময় এই কোয়ালিটি গরু দেই যেন বদনাম না হয়, আপনারও না হয়, আমারও না হয়, যেন দর্শকদের ভালোবাসার মধ্যেই থাকতে পারি আর কি, বুঝলেন নাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না, আমি তো একটা কথা বলছি যে ভালো জিনিস দিবেন, ভালো কথা বলবেন, জিনিস যেন রেকুরেট হয়, ব্যবসা এমনিই হবে।
কমপ্লেন আছে আপনার কাছে?
না না, এখন পর্যন্ত আসে নাই, ইনশাল্লাহ আসবে না।
হ্যাঁ, ইনশাল্লাহ আসবে না, ইনশাল্লাহ আসবে না।
আচ্ছা,
এইটা রাখবেন, এটা মাথায় রাখবেন সবসময়।
হুম,
এই দেখেন 2 দাঁত হচ্ছে খালি, এই যে দেখেন দাঁত দুইটা ভাঙছে, দেখছেন?
ভাঙছে, হ্যাঁ ভাঙছে,
2 দাঁত।
2 দাঁত হচ্ছে। আর এটার বাছুর কোনটা?
এটার বাচ্চা হচ্ছে এই যে এটা ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা।
এই যে, ওরে বাবা, নাদুস নুদুস বাচ্চা।
হ্যাঁ, টাইগার টাইগার টাইগার
হুম, টাইগার।
বাচ্চা, বাচ্চা গরু দেখেন, সেই বাচ্চা।
হুম, সেই বাচ্চা।
এই যে বাটগুলা দেখেন, ভাষাগুলা দেখেন, আর গরু চোষাটা দেখেন।
বাট দেখবো আমরা পরে।
আর গরু কি জাতের গরু, জাতটা একবার Holstein, pure Holstein Friesian, pure pure যাকে বলা হয়।
আচ্ছা, এর জাতটা বলেন এখন। pure. আচ্ছা আচ্ছা, দুধ,
কিন্তু ওই যে আগরে গা হইছে, আগরে বাচ্চা দিছে, এখন মনে করেন দাঁত ভাঙতেছে, এখন
হ্যাঁ, এখন দাঁত ভাঙতেছে। তাহলে তো এখন একটু মনে হয় দুধ কম হওয়ার সম্ভাবনা আছে।
কখনো হবে না, দাঁতও গেছে, বাচ্চাও দিছে, এ পরিপূর্ণ হয়, মানে যা লাগে তাই ও পরিপূর্ণ হয়, বাচ্চা দিছে, বাচ্চা দিছে।
কেন? আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, পরিপূর্ণ হয়ে বাচ্চাদের। আচ্ছা, খাওয়া তো ঠিক মতো খাচ্ছে।
খাওয়া দাওয়া ছেঁকা কোনো টেনশন নাই, কোনো ঝামেলা নাই।
হুম,
এখানে আসে ছেঁকবে দেখবে তারপরে নিবে।
কোনো ঝামেলা নেই, তারপরে নিয়ে যাবে।
আমি তো বলে দিই আর কি।
আচ্ছা,
গরুর মাথাটা দেখছেন, শিংগুলো দেখেন,
হ্যাঁ, গেট আপ খুবই ভালো।
যার মধ্যে লাগে হলিস্টিয়ান ফ্রিজিয়ানের শিং, এই শিংগুলো দেখেন, শিংয়ের সাইজ।
আচ্ছা, তো এটা দুধ কতটুকু হবে?
এটা দুধ দিব, শুনেন আমি দুধটা তো আপনি তো জানেন, আমি দুধ কখনো বাড়ায় বলি না।
হুম, না,
আমার এখানে আসে যেন 100 আদাসের বেশি হয়, ওনার ওখানে নিয়ে যায় যেন আমার থেকে 100 আদাসের বেশি হয়, আমি ওই জন্য ওই দুধটাই বলি।
100 আধা। আচ্ছা,
এতে আমার কোনো দর্শক ভালোবাসলে বাসবে, না বাসলে নেই।
না বাসলে না।
হ্যাঁ, এই হলো ব্যাপার।
আচ্ছা, তাহলে কতটুকু?
এটা দুধ দিব আমি দুই টাইমে 14 15 15।
14-15, দুই টাইমে দিবেন 14-15। আচ্ছা, পরেরটা দেখি।
পরেরটা এটা দাঁতে চারটা, চারটা দাঁত।
দাঁতে 4 দাঁত। হুম,
এই যে দেখেন ভাষা সেটটা দেখেন,
ভাষার শেপ তো ভালো, 4টা বা 4 জায়গায়।
চার জায়গায় একবারে পিওর হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এই যে দেখেন গলা ঝুল মুল হাড় ঘুর, একবারে হাঁস গলা, যাকে বলে হাঁস গলা।
হ্যাঁ, কিছু নেই, হাঁস গলা।
চেনা চোচাটা দেখেন, চোচা যাক হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
আচ্ছা, জাত হলস্টাইন ফ্রিজিয়ান। এ আচ্ছা, দুধ কতটুকু হবে?
বাচ্চাটা চার জায়গায় বলে। এটারও দুধ দিব আমি 13 14 15, 15 দিব।
13-14, 15 দিবেন?
এখন দেওয়া যাবে না, বাচ্চার বয়স কেবল 4 দিন।
আচ্ছা, মানে তার মানে 13 ধরে রাখি আমরা।
হ্যাঁ, 13 14 এটা আমি বর্তমান দিব, এটা কোনো মিস নেই।
আচ্ছা, 13-14 বর্তমান।
আর এই গরুটায় যদি উনি নারাজ
হুম হুম
যদি ঠিক মতো মেনটেন করতে পারে 17-18 দুধ পাবে, 17-18 দুধ পাবে।
হুম, 17-18 পাবে।
এই গরুটা যদি ঠিক বড় কোনো ভাই যত্ন মত্ন করে, এই গরুটা দুধ আসবে 17-18।
হ্যাঁ, এটারও 17-18 আসবে।
হ্যাঁ, কিন্তু ওদের ওইটা নসিব কপাল, আমার হাত ওনার কপাল, যদি লাগে তাহলে বিষ হইতে পারে।
কপাল। আচ্ছা, তাহলে বেশি হইতে পারে।
হ্যাঁ, আমি ওদেরকে বলতেছি না যে বিষ হবে, গ্যারান্টি দিচ্ছি না, আমি যেটা পাচ্ছি ওটা ওনাকে গ্যারান্টি।
আচ্ছা, গেল এটা তো। হ্যাঁ, আচ্ছা, সেটাই সেটাই বলছেন।
আর এটা দেবো, এটা দাঁতে 6টা হয়েছে, 4 দাঁতে খিল ভাঙছে এটা।
এটা দাঁতে 4 দাঁতে খিল ভাঙছে।
হ্যাঁ, সাথে একটা দেখেন হাইব্রিড বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ওইটার বাচ্চা এটা, আর মাঝখানের বাচ্চা হচ্ছে এটা ষাঁড়।
হ্যাঁ, এইটার বাচ্চা হচ্ছে এটা, মাঝখানে বাচ্চাটা এই এটা 4 দিনের বাচ্চা। দেখেন পাগুলো, দেখেন পাগুলো।
এটা কি, এটাও কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, তিনোটা ষাঁড়, তিনোটা ষাঁড়।
4 দিন, তিনোটা ষাঁড়। আচ্ছা, তিনোটা ষাঁড় বাচ্চা। এটা মাঝখানের গরুটার, আর এটা হচ্ছে শেষ গরুটার।
শেষ গরু, এই লাভিব নেই, ওটাও লাভিব না, এটাও লাভিব না।
হুম, আচ্ছা,
এটা দাঁতে 6টা,
হ্যাঁ,
গরুর পিছন সাইডটা দেখান। আমি কি বলবো, ভারী মানে কি সেই ভারী।
একবার ভারী ভারী।
দুধের গরু যেটা থাকা লাগে এটাই আছে, সেই বৈশিষ্ট্যটা আছে।
হুম আচ্ছা।
কানগুলা দেখেন একবার ছোট, মুখটা দেখেন, মাথাটা একবার ছোট, একবার ছোট,
হুম হুম
একটু ভিতু ভিতু। এই যে দেখেন, আর চোচাটা দেখেন ওভার।
হুম
গরু খুব ভালো মানের গরু।
রোবা,
এই দেখেন, একবার আপনারা যে পাশে ভাষা দিয়ে লাগবেন ওই পাশেই কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। তাহলে এটা দুধ কতটুকু দিবেন?
আর আমি তো ইউটিউবে এটা দুধ দিব আমি 14 লিটার।
14 লিটার,
উনি আসে দেখবে, শিখবে, খাবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই,
আমার কথার সঙ্গে কাজের মিল হলে নিবে, নাহলে নিবে না।
নেবে না।
কোনো ভাই হয়তো মনে করবে এই ছোটো গরু 14 লিটার, ছোট জঙ্গলে তো বড় বাঘ থাকে, বড় বাঘ থাকে, কিন্তু কেউ কেউ মনে করে না যে এখানে বাঘ আছে।
হ্যাঁ, ছোট জঙ্গলে বড় বাঘ থাকে। আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন গরু, দেখেন ওই যে গরু, ভাষাটা দেখছেন, চামড়াটা একবারে পাতলা।
হ্যাঁ হ্যাঁ, একবার পাতলা। আচ্ছা, এবার বাছুরগুলো ছাড়েন তো দেখি।
আজকে ভাইদেরকে সার বাচ্চা দিচ্ছি যেন ভবিষ্যতে এগুলো মাংস রেটে বিক্রি করতে পারে।
হুম আচ্ছা, মাংসের রেটে বিক্রি করতে পারে
বাচ্চাগুলো বিক্রি হবে 70-80 1 লাখ টাকা দুধ সাথে সাথে, বুঝছেন?
70-80।
গাই আবার গাব হবে, আবার বাচ্চা দিবি। মানে এগুলা যারা খামার ভর্তি করতে যাচ্ছে যে আমি একটা দিয়ে খামার করব, একটা দিয়েই ইনশাল্লাহ।
আবার হ্যাঁ হ্যাঁ, একটা দিয়েই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ দুধ দেখেন, মুখের কথা না ভাই, বাস্তব প্রমাণ লাগবে, বাস্তব বাস্তব, মুখের কথা না, কখনো মুখের কথা দিয়ে হবে না।
হুম
দুধের ধার দেখছেন, প্রথম বিয়ানের গরু একদম ফ্রি জাম্পার।
হুম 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 আচ্ছা, এটা একটা গেল। তারপরে
তারপরটা ছাড়া দেন,
ওটা ছাড়েন।
প্রতিটা গরু ধার পান এত মজা, যদি যে কেউ মানে কি ওগুলা বলবো না, যারা জীবনে গাই পায় সেখানে নাই ওরাও টানতে পারবে।
হুম, যে কেউ শিখতে পারবে। হুম, ওরাও টানতে পারবে।
এই যে দেখেন,
হুম
দেখেন,
হুম
এই আমি যেটা বলবো ওটা না হলে কোনো ভাই গরু কিনবে না।
হুম আচ্ছা,
আমি বলে দিচ্ছি ভিডিও, আমার কথার সঙ্গে কাজের মিল না হলে গরু কিনবে না, কেনার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই।
গরু কিনবে না, কথার সঙ্গে কাজের মিল না হলে গরু কেনার প্রয়োজন নাই।
কোনো প্রশ্ন নেই, কোনো অপশন নেই। এইটা দেখেন,
হুম
আর বুড়া টুড়া গরু কিনলে ওগুলো একটা বাচ্চা নিয়ে মাংস রেটে বিক্রি করতে হবে, বুড়া গরু কিনলে।
হুম, বুড়া গরু কিনলে। আচ্ছা, হ্যাঁ
আর এগুলা গরু জীবনে লস নাই, 2 দাঁত 4 দাঁতের গরু, আরো 4টা করে বাচ্চা নিবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এই দেখেন, এই যে দেখেন, আপনাকে বললাম না ছোট জঙ্গলে বড় বাঘ থাকে।
হুম,
এই যে দেখেন,
ছোট জঙ্গলে বড় বাঘ।
একটা 2 লক্ষ টাকা গরু নিয়ে যে দুধটা পাবে না, এর বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখছেন, 4টা টান দিছি, 200 গ্রামের উপর দুধ পড়ে গেছি।
4টা টান 200 গ্রামের উপরে।
দেখেন, আপনি দেখেন, বাস্তবে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। তো এখন কথা হচ্ছে দাম,
দাম তো দিয়ে দেবো, আমি তো পানির দামে দিয়ে দেবো আজকে, পানির দামে।
পানির দামে। আচ্ছা, কিরকম পানির দাম?
হ্যাঁ দেখেন এই গরুটা কত দামের গরু, 2 দাঁত বয়স, সাথে ষাঁড় বাচ্চা, 15 লিটার দুধ আছে, 14-15।
কিরকম পানির দাম? কত দিবেন এটা? হ্যাঁ
কত লাগবে এটা?
বলেন কত?
এটা যদি কোনো ভাড়া, মানে আমার তো এটা ভাঙির দোকান, আমার এটা মনে করেন ভাঙির দোকান।
ভাঙড়ির দোকান। আচ্ছা,
আর এটা যদি সেই বাটার দোকানে চলে যায়, এটার দাম চাইবে 250, বুঝলেন নাই?
হ্যাঁ, আচ্ছা, তো ভাঙড়ির দোকানে ভাঙড়ির দাম বলেন।
হ্যাঁ, ভাঙির দামে দিচ্ছি, ভাঙির দামে, ভাঙির রেটে, ভাঙির দামে দিব এটা 2,05,000 টাকা, 5,000।
হ্যাঁ, 2,05,000। আচ্ছা, এটা
আর কোনো ভাই যদি এর থেকে সস্তা পায়, 2 দাঁত বয়স, 15 লিটার দুধ, সাথে ষাঁড় বাচ্চা, নিয়ে নেবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নেবে ইনশাল্লাহ। তাহলে এটা হচ্ছে 2,05,000।
2,05,000।
তারপরেরটা,
আরে সোজা হো।
তারপরেরটা,
এটা দেখেন, এটা 4 দাঁত, সাথে ষাঁড় বাচ্চা, এটা দিয়ে দিব কোনো ভাই যদি না 1,90,000 টাকা, 90,000।
হুম হুম হুম,
দুধ দিব 14-15 গ্যারেন্টি, হ্যাঁ গ্যারেন্টি।
1,90,000, 14-15 গ্যারান্টি। আচ্ছা, তারপরে
আর এটা দিয়ে দেবো 1,70,000, সাথে ষাঁড় বাচ্চা,
1,70,000, সাথে ষাঁড় বাচ্চা, দুধ 14 লিটার গ্যারান্টি।
ষাঁড় বাচ্চা, 14 লিটার দুধ আছে, গ্যারেন্টি।
আচ্ছা, এই হচ্ছে আপনার তিনটা গরু। আর
হ্যাঁ, এই যে এরকম ডবল বডির গরু দেখে নিবে, যে কোনো জায়গায় গরু কিনবে, ডবল বডি দেখে গরু কিনবে, যেন গরুটা ভবিষ্যতে বিক্রি করলে লস না হয়।
আচ্ছা, হ্যাঁ, লস না হয়।
হ্যাঁ,
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
01733 18 93 63, ইনশাল্লাহ সব আছে।
01733189363, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
খোলা।
তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।